এ বাজানারা, অনুরূপভাবে মাগরিবের পরে যদি আমলগুলো করতে পারেন, ঠিক ওরকম সব আমল নামার মধ্যে জমা হয়ে যাইবে। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ একবার যদি কেউ পাঠ করে, আমল নামার ভেতরে চার শত নেকি জমা হইয়া যায়। ফজর নামাজের পরে এই তসবিহগুলো পড়ব, মাগরিবের পরও তসবিহগুলো পড়ব। এরকম ভাবে যদি আমি আর আপনি জিকির তসবিহ পড়তে পারি, আল্লাহু আকবার, যেমন সুবহানাল্লাহ অর্থ আমার আল্লাহ পবিত্র, আল্লাহ সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র। এরকম বিষয় কিন্তু না যে আমি বললে পবিত্র না বললে পবিত্র নয়। আমার মালিক বলে, বান্দা বান্দি, তুমি আমাকে পবিত্র বললে আমি পবিত্র, না বললে আমি পবিত্র না। বিষয় কিন্তু এরকম না, তুমি আমাকে পবিত্র বললো আমি পবিত্র, তুমি না পবিত্র বললো আমি পবিত্র। তুমি যে আমাকে বারবার পবিত্র বলতে আসো, আমি আল্লাহ খুশি হইয়া তোমার অন্তরটাকে পবিত্র করিয়া দেব। এ বাজান, আমি আপনাকে বারবার আমি আর আপনি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে আছি। আলহামদুলিল্লাহ অর্থ আমার আল্লাহ পাকের সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা আমার আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। আমার মালিক ডাক দেয় বলে, বান্দা বান্দি, তুমি আমার প্রশংসা করলো আমি প্রশংসার যোগ্য, তুমি প্রশংসা না করলো আমি প্রশংসার যোগ্য। তুমি যে আমাকে বারবার প্রশংসা করতে আসো, আমি আল্লাহ খুশি হইয়া তোমার জগতের মধ্যে প্রশংসার পাত্র বানাই দিব। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আল্লাহ সবচেয়ে বড়, আমার আল্লাহ সবচেয়ে বড়। আমার মালিক বলে, বান্দা বান্দি, তুই আমাকে বড় বললো আমি বড়, না বললো আমি বড়। তুই যে আমাকে বারবার বড় বলতে আসো, আমি আল্লাহ খুশি হইয়া তামাম মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ তোকে বড় বানাইয়া দেব। সবাই বলেন সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ। এরকম আমার ভাইদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকেও বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ তো জামাতের সাথে পড়বই, নামাজের পর পরে তো তসবিহগুলো আদায় করব। প্রত্যেক ফরজ নামাজের পরে আল্লাহু আকবার তসবিহ ফাতিহা আমি পড়ব, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ব। এরই পড়া সুন্নাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমার আব্বা জান আমার জন্য একটা খাদেমার ব্যবস্থা কইরা দেন, আমি কাজকর্ম করতে আমার জন্য একটু সহায়ক হবে। আল্লাহর হাবিব বললেন, এই তসবিহগুলো ঠিকভাবে যদি আদায় করতে পারো, একটা খাদেমা তোমার সদকা করা, ওই যে আজাদ করার সওয়াব পাবে। যেরকম সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দা বান্দিরা, এরকম ফজর পরে মাগরিবের পর আমার মাওলার জিকির করা আর হর হালতে সবসময় মাওলাকে স্মরণ রাখা। আল্লাহ আল্লাহ, যারা সবসময় আমার মাওলাকে স্মরণ রাখবে, মাওলার জিকির করবে, তাদের যত নিয়ামত মাওলা দান করবে, এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো মওতের সময় আমার মাওলা কালিমা নসিব করবে, মওতের সময় ঈমান নসিব করবে। এ পর্যন্ত যারা এই আমলগুলো ঠিকভাবে করতে পারছে, ঠিকভাবে আমলগুলো করতে করতে মওতের বিছানায় পড়ছে, এরকম হাজারো লাখো মানুষের ঘটনা আমাদের কানে আছে, যারা মওতের সময় কালিমার জিকির করতে করতে বিদায় হয়ে গেছে। হে আল্লাহর বান্দারা, চরমোনাইর মুজাহিদদের মধ্যে ঘটনা এরকম পাওয়া যায়। হাফেজ্জী হুজুর রহমাতুল্লাহ আলাইহির এক মুরিদের ঘটনা এরকম পাওয়া যায়। কুমিল্লা বাড়ি, আল্লাহর বান্দা ইন্তেকালের সময় হয়ে গেছে। ওলামায়ে কেরাম মসজিদের ইমাম মুয়াজ্জিন মুসল্লিরা দেখতে গেছে। যখন তার পাশে বৈশা কথা বলতে আছে, তখন তিনি বলতে আছে, আপনারা কথা বলা বন্ধ করেন, এখন জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি বলতেছে, হাফিজ হুজুর আমার সামনে এসে বসছে, পীরজি হুজুর বসছে, সদস্য হুজুর বসছে। সদস্য হুজুর বলে কালিমা পড়তে, হাফিজ হুজুর বলতেছে কালিমা পড়তে। ওলামায়ে কেরাম তলা ওই ছাত্র আল্লাহ মুসল্লিরা বলতে আছে, ভাইজান কই হাফিজ হুজুর, কই পীরজি হুজুর, কই সদস্য হুজুর, আমরা তো দেখি না। তখন তিনি বলে, তোমরা দেখো না, আমি তো দেখতে আছি। তারা আমার কাছে বৈশা বলে কালিমা পড়তে, এখন কালিমা পড়ার সময়। হে আল্লাহর বান্দারা, আমার মাওলাকে যারা রব স্বীকার করবে এবং মরণ পর্যন্ত এরপর অটল অবিচল ইস্তেকামত থাকতে পারবে, আমার মালিক জানেছে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ। যারা আমার মাওলাকে রব স্বীকার করার পরে তারপরে ইস্তেকামত থাকবে, অটল অবিচল থাকবে, আমার আল্লাহ তার মওতের সময় জান্নাতের ফেরেশতা পাঠিয়ে দিবে। যেরকম সুবহানাল্লাহ। জান্নাতের ফেরেশতারা আসিয়া বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো টেনশন নাই, দুনিয়া তো তোমার কোনো ভয় নাই, পরকালও তোমার কোনো ভয় নাই। তুমি যে মাওলার জান্নাত কামাই করছো, অবশিরু বিল জান্নাত, এই যে দেখো জান্নাত দেখা যায়, আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি স্বপ্নের মধ্যে দেখতে পারবে। জান্নাতের দরজাগুলো ঠাস ঠাস করে খুলিয়ে গেছে, জান্নাত দেখে মুচকি হাসবে আর বলবে আমার মাওলাই কই, আমার মাওলা কই। আমার মাওলাকে পাওয়ার জন্য কত নামাজে দৌড়াইছি, কত ইজতেমায়, কত হালকায়, কত মাহফিলে দৌড়াইছি, আমার মাওলাকে দেখি না। আজকে আমার মাওলায় কয়, আমার মাওলাকে দেখা দাও, আমার মাওলায় কয়। ফেরেশতারা বলবে আয় আয় আয়, মাওলার সঙ্গে মিলাবার জন্য আমরা নিতে আসি, আয় আয় হে জান্নাতের রূহ আয়। আজরাইল আলাইহিস সালাম আসিয়া ডাক দিবে, রূহটা এমন আসানের সাথে বের হইয়া যাবে, আল্লাহ পাকের নেককার বান্দা বান্দি টের করতে পারবে না। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করিয়া নেন। আর খোদা না খাস্তা না ফরমানি করিয়া সুদ খায় ঘুষ খায় হারাম খাইয়া আলেম ওলামার সাথে বিয়াদবি করিয়া না ফরমানি করিয়া যদি গুনাহগার না ফরমান বদমাশ মতের বিছানা পড়িয়া যাও, আমার মাওলার সত্য কালামের ঘোষণা শোনায়া থইয়া যায়। আমার মাওলার কালাম সত্য, যালিকাল কিতাবু লা রাইবা ফি। নাফরমান গুনাহগার বহুত দুশমন স্বপ্নের মধ্যে দেখতে পারবে। আজরাইলের মাথা আসমানে পাঁচ মিনিট এক হাত মাসিক আর এক হাত মাগরিবে, তামাম দুনিয়া বড় বড় আজরাইলের দেখো, আজরাইলের চক্ষুগুলো বড় বড় নীল রঙের দিঘির মতো হয়ে যাবে। আল্লাহ আজরাইলের হাতে পায়ের নখগুলো বড় বড় কোদালের মতো হয়ে যাবে, দাঁতগুলো বড় বড় হয়ে যাবে। নাফরমান গুনাহগারের দিকে তাকাইয়া চক্ষুটা ঘুরান্টি মারিয়া দাঁত কিমরানি দিয়া ডাক দিবে, খবিস আয়, হে নাফরমান খবিস রূহ আয়, দুনিয়াতে থাকে আমার মাওলার হুকুম মানো নাই, আমার মাওলা তোরে ফজরের সময় ডাকছে পাই নাই, আমার মাওলা তোরে জোহরের সময় ডাকছে পাই নাই, আমার মাওলা তোরে আসরের সময় ডাকছে পাই নাই, আমার মাওলা তোরে মাগরিবে ডাকছে পাই নাই, এশায় ডাকছে পাই নাই, আমার মাওলা দুনিয়ার মধ্যে তোরে দৈনিক পাঁচবার ডাকছে একবারও পাই নাই, ওরে নাফরমান খবিস, এখন আমার মাওলার হুকুম হয়ে গেছে তোরে ধরিয়া নেওয়ার জন্য, হে নাফরমান আয় আয় আয়। নাফরমানের রূহ বের হইতে চাইবে না, নাফরমানের রূহটা থর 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 করে কাঁপতে থাকবে, তিনশো ষাট রকমের রূহটা দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকবে, কোথাও গিয়ে পালাবার জায়গায় ভাগনের জায়গা পাইবে না। আমার মালিক ডাকতে বলবে, আজরাইল নাফরমানকে ধর। হুকুম করার সঙ্গে সঙ্গে মুখের ভিতরে হাত ঢুকাইয়া রুহের মধ্যে এমন ভাবে খাপ করিয়া থাবা মারিয়া এমন জোরে টান মারবে, কলিজাটা আল্লাহু আকবার, কলিজা নারী বুড়ি ঠাস ঠাস করে চিরিয়া ফেলাইবে, সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। হে বাবারা, আল্লাহ আল্লাহ, কত না পরমান মতের পরে দেখা যায় আমার গ্রামের পাশে এই এক ব্যক্তি মারা গেছে। বাবারে তাগুতের পিছনে দৌড়াইতো, ঠিকভাবে নামাজ কালাম আদায় করছে না, এ প্রায় দুই আড়াই বছর বিছনায় শোয়া ছিল, একেবারে কঙ্কাল হয়ে গেছিল বাবা, একেবারে কঙ্কাল। উঠাইতে হয়তো দুই চার দিনে দরিয়া, আবার বসাইতে হইতো দুই চার দিনে দরিয়া। যখন মতের সময় হয়ে গেল, এক একটা চিৎকার মারে ফাল দিয়ে উপরে উঠিয়া যায়, ছেলে মেয়েরা পাশে ভরে জাপটা ধরে রাখে, আবার চিৎকার দিয়ে আবার উঠিয়া যায়, ছেলে মেয়েরা জাপটা ধরে রাখে। যখন মতের সময় একবারে ওরা বের হয়ে যাবে, একটা চিৎকার মারিয়া দুই দুই আড়াই হাতের মতন উপরে উঠে গেছে, তারপরে থাপদা পড়ে গেছে। তার ওটা যখন চলিয়া গেল, আল্লাহু আকবার, তাকে যারা গোসল করাইছিল তারা তখন বলছিল, গোসল করানোওয়ালারা, হুজুর গোসল করাতে যায় দেখি তার পায়খানা রাস্তা দিয়ে কলিজার টুকরা বের হইতে আছে। আহ হুজুর এতগুলা কলিজার টুকরা বাহির হয়েছে, হুজুর মনে হয় যেন সমস্ত কলিজাটা বাহির হয়ে গেছে। হে আল্লাহর বান্দারা হাতে পায়ে ধরিয়া বলিয়া থইয়া যায়, এখনো সমাজে ফের, আমার মাওলার দরবারে ফেরো, খাস ভাবে তওবা করে চোখের পানি ছাড়ো। মালিকের দরবারে যে ব্যক্তি চোখের পানি ছাড়বে আর মাওলার দরবারে কানতে পারবে। আহারে, বিশেষ করে শেষ রাত্রে আমার মাওলার দরবারে কান্না বড় প্রিয়। যে ব্যক্তি আমলগুলো ঠিকভাবে করবে, আমার আল্লাহকে আল্লাহ ডাক দেন, আল্লাহ আল্লাহ করে ডাক দিতে পারবে, আমার মাওলা মাফ না করিয়া পারবে না। এজন্য আমার বাজানারা, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য দোয়া করেন, মাওলা যেন কবুল করে নেন, এ মাহফিল যেন আল্লাহ হেদায়েতের জরিয়া বানায়া দেন। মাহফিলের আয়োজক যারা আয়োজন করছে, যারা টাকা দিয়া পয়সা জান মাল দিয়ে জ্ঞান বুদ্ধি দিয়ে সাহায্য করলো, আসলো বসলো বয়ান করলো শুনলো, আল্লাহ যেন সবাইকে কবুল করে নেন। আল্লাহ যেন সবার উপর খাস রহমত নাজিল করেন। আল্লাহ যেন আখিরি মোনাজাত পর্যন্ত আকাশের অবস্থাটাও ভালো রাখেন। আল্লাহ আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।